দ্রুত গতিতে যারা ড্রাইভিং করছেন তারা এখনই সাবধান হয়ে যান, কারণ এবার সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে কড়া নজরদারি প্রশাসনের। বাইক চালানোর সময় হেলমেট ব্যবহার না করলে এক হাজার টাকা ফাইন এবং গাড়ির অন্যান্য ডকুমেন্টস না থাকলে জেল পর্যন্ত হতে পারে। কারণ একের পর এক ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটেই চলেছে, তাই প্রশাসনের তরফ থেকে কড়া নজরদারি চলছে এলাকায়। এ বিষয়ে ভগবানগোলা এসডিপি উত্তম গড়াই কি বলছে শুনবো বিস্তারিত। ভগবানগোলা থেকে ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর চব্বিশ।
অ্যাকচুয়ালি আপনারা জানেন পুরো বছর ধরেই আহ, আমাদের যে সেফ ড্রাইভ সেভ লাইফ যে ক্যাম্পেন, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশানুসারে এই প্রকল্প স্টার্ট হয়েছিল এবং তাতে দেখা যাবে লাস্ট যদি ইয়ার ওয়াইজ কম্পারিজন করে দেখা যায় তো আমরা দুর্ঘটনার সংখ্যা অনেকটাই কমিয়ে আনতে পেরেছি। কিন্তু মানুষকে যেভাবে সচেতন করা হচ্ছে, তারা যদি আরও বেশি সচেতন হয় তাহলে এই দুর্ঘটনাটা অনেকটা কমিয়ে নিয়ে আসা যাবে। আহ, এটা আমি সবসময় বলি যে আমাদের উদ্দেশ্য কাউকে ফাইন করা নয়, আমাদের উদ্দেশ্য জীবন বাঁচানো। আমরা ফাইন করি যাতে সে পরবর্তী ক্ষেত্রে হেলমেট নিয়ে বাইরে বেরোয়, বা যারা ফোর হুইলার আছে তারা যেন সেফ সিট বেল্ট পরে ড্রাইভ করে বা ওভার স্পিডিং না করে, বা যেটা অনেক সময় কী হয় আমাদের এখানকার রাস্তা অনেক ছোট, সংকীর্ণ রাস্তা, তো ওভারটেকিং করতে গিয়ে বিভিন্ন সময় অ্যাক্সিডেন্টগুলো হয়। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনাদের চ্যানেলের মাধ্যমে যে যেগুলো সেফটি যে আমাদের ফিচার্সগুলো আছে সেগুলো মেনে চলবেন। বাড়ি থেকে বেরোলে যে আমি সামনে বাজার করতে যাচ্ছি বা স্কুলে যাচ্ছি, আমার এই দু কিলোমিটার দূরে রাস্তা, আমার হেলমেট লাগবে না, এটা নয়। বাড়ি থেকে বাইরে বেরোলে বাইকে চাপলে অবশ্যই হেলমেট পরবেন। যারা ফোর হুইলার ইউজ করে তারা অবশ্যই সিট বেল্ট পরবেন এবং গাড়ির যে পেপারসগুলো আছে সেগুলো অবশ্যই ঠিকঠাক রাখবেন। গাড়ির ইন্স্যুরেন্স থেকে শুরু করে এগুলো সব আপ টু ডেট রাখবেন, কারণ অনেক সময় দেখা যায় একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে, যে অ্যাক্সিডেন্ট তো কখনোই দুর্ঘটনা মানে কেউ তো ইচ্ছা করে করে না, দুর্ঘটনা ঘটে যায়, কিন্তু দুর্ঘটনা ঘটে যাওয়ার পর একটা পরিবার যাতে পথে না বসে যায় তার জন্য অনেকগুলো প্রসেস আছে, ইন্স্যুরেন্স ক্লেম পাওয়া যায়। তো যদি গাড়ির পেপারসপত্র ঠিকঠাক থাকে, ইন্স্যুরেন্স যদি আপ টু ডেট থাকে, পলিউশন ঠিকঠাক থাকে, তাহলে কি হয় ইন্স্যুরেন্স কোম্পানি থেকে অনেকটাই টাকা পায়, যেটাতে তার পরিবার হয়তো সেখান থেকে নিজেকে দাঁড় মানে ফিরে দাঁড়াতে পারে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা ভালোভাবে গাড়ি চালান, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর সেফ ড্রাইভ সেভ লাইফ যে ক্যাম্পেন আছে আমাদের, সেই ক্যাম্পেনের যে আমাদের মূল উদ্দেশ্য আছে সেটা যদি ফুলফিল হয়, এটাই আমাদের হচ্ছে মেন আমাদের।
এখন যারা হেলমেট পরছে না, যেমন কিছু কিছু মানুষ প্রশ্ন করে যে হেলমেট না পরলে পুলিশের তরফ থেকে নতুন নিয়মে কি ফাইন বা কেমন কি করা হচ্ছে, নতুন যেটা নিয়ম এসছে।
এটা মোটর ভেহিকেল অ্যাক্ট যেটা অ্যামেন্ডমেন্ট হয়েছে রিসেন্টলি, সেই অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে এখন হাজার টাকা ফাইন করা হয়েছে হেলমেটের ক্ষেত্রে। ড্রাইভিং লাইসেন্স না থাকলে ফাইভ থাউজেন্ড। ফাইনের যে প্রতিটা যে প্যারামিটার ছিল সেটা আগের থেকে প্রায় ফাইভ টাইমস টেন টাইমস মতো ফাইনটা বেড়েছে। এটা সেন্ট্রাল গভর্নমেন্টের রুল আছে।
এটা এই কারণেই গভর্নমেন্ট বাড়িয়েছে যাতে মানুষ যাতে সচেতন হয় এবং এইগুলো মেনে চলে। কারণ আমরা দেখেছি যে আগে যেরকম অ্যাক্সিডেন্ট হতো তার থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ করার মানে আসার পর থেকে সংখ্যাটা অনেকটাই কমেছে। কিন্তু আমরা চাইছি এটাকে একদম জিরোতে নামিয়ে আনতে। তার জন্য মানুষের সর্ব- মানে সমস্ত মানুষ, ইভেন যারা সংবাদ মাধ্যম আছে বা যারা এনজিও আছে বা বাড়ির যারা বয়স্ক মানুষ আছেন, যখন নিজের
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।